কেউ যদি কোরআন মজিদ বিক্রি করতে স্বপ্নে দেখে তাহলে এটা কি বোঝার আছে? স্বপ্নের এই ব্যাখ্যা কি হবে? এর ব্যাখ্যাটি হবে, তবে সে অশ্লীল কাজ করবে এবং বেফাসভাবে চলবে এবং মানুষের প্রতি তার দয়া দাক্ষিণ্য থাকবে না এবং খারাপ পথে অগ্রসর হবে, পথভ্রষ্ট হয়ে যাবে। আচ্ছা, তবে অনেকজনে বলতে পারেন যে যারা কোরআন শরীফের দোকানে যারা বিক্রি করে এরা যদি দেখে, দেখেন আপনি কখনো এগুলা বিক্রির কাজে যাননি, কিন্তু আপনি যদি দেখেন তাহলে আপনার বেলায় সেটা, আর যিনি এটার ব্যবসা হিসেবে নিয়েছে বিক্রয় করে তাদের বেলায় এরকমটা হবে না। যেহেতু তারা একটা জিনিস হলো কি, মানুষ সারাদিন যা কিছু করে তা ঘুমের করে অনেক সময় বলতে থাকে, তো ওটা ধরা যাবে না। এবার আসি, কেউ যদি কোরআন মজিদ জ্বালাইয়া ফেলতে দেখে তাহলে এর ব্যাখ্যা কি হবে? এই স্বপ্নটির ব্যাখ্যা হবে, তবে তার দিন বিনষ্ট হবে এবং তিনি কুপথ বাছিয়ে নেবে, সুপথ তিনি পাবেন না। এবার আসি, কেউ যদি তার হাতে কোরআন মজিদ বা কিতাব রয়েছে দেখে তাতে কোনো লেখা বা যদি কেউ তার হাতে কোরআন মজিদ বা কিতাব রয়েছে দেখে তাতে কোনো লেখা বা অক্ষর দেখিনি, দেখিতে পায়নি। কেউ যদি কারো হাতে কোরআন মজিদ বা কিতাব রয়েছে দেখে কিন্তু খেলার পর তাতে কোনো লেখা বা অক্ষর দেখিতে না পায়, তবে বুঝতে হবে তার প্রকাশ্য অপ্রকাশ্যের বিপরীত রয়েছে, অর্থাৎ তার প্রকাশ্য তার অভ্যন্তরের বিপরীত রয়েছে। এবার আসি, কেউ যদি কোরআন শরীফের পৃষ্ঠা খেতে দেখে, যে কোরআন শরীফের পৃষ্ঠা নিয়ে সে চাবিয়ে চাবিয়ে খাচ্ছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে? এর ব্যাখ্যাটি হবে, তবে সে পরিশ্রমিককে বিনিময়ের কোরআন মজিদ লিখবে। আবার বলছি যে সে পরিশ্রমিকের বিনিময়ে কোরআন মজিদ লিখবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার আসি, কেউ যদি কোরআন মজিদ চুম্বন করতে দেখে, তবে সে ফরজ ওয়াজিব আদায় করতে কোনো ভুল করবে না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে বেশ কিছুদিন আপনাদের সামনে কোরআনের আয়াত পড়লে বা কোন সূরা কেউ স্বপ্নে পড়তে দেখলে তার জীবনে কি কি ঘটবে তা কিন্তু বলা হচ্ছে। কিন্তু এর আগে কিছু কিছু কথা আছে তা আমাদের বলা দরকার। সেটি হলো, দেখুন, আবু সাআদ রহমতুল্লাহ আলাই বলেন, কোরআন মজিদের স্বপ্নে দেখার তাবিরের নিয়ম হলো স্বপ্ন বর্ণনাকারীর স্বপ্ন শুনে স্বপ্ন ব্যাখ্যাকারীকে গভীরভাবে চিন্তা করতে হবে যে আয়াতগুলো যে স্বপ্নে তেলাওয়াত করেছে বা দেখেছে সেগুলো যদি আল্লাহ তাআলার রহমত ও শুভ সংবাদের আয়াত হয়, তবে তাকে আল্লাহ তাআলার রহমত, নিয়ামত, শান্তি, নিরাপত্তার সুসংবাদ প্রদান করবে। আর যদি আয়াতগুলো শান্তি ও আযাবের হয়, তবে তাকে ওই সমস্ত পাপসমূহ পরিত্যাগ করতে হবে এবং সেটা পরিত্যাগ করার পরামর্শ দিতে হবে। সেগুলো আয়াতে যেগুলো আয়াতে উল্লেখ রয়েছে বা যেগুলো করার সে সংকল্প করেছে, অন্যথায় তাকে পরিণাম ফল সম্পর্কে সতর্ক করে দিতে হবে। এবার আসি, কেউ যদি কোরআন মজিদ উচ্চস্বরে পড়তে দেখে তবে আমানত আদায়কারী হবে এবং দ্বীনের উপর স্থির থাকবে, সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আরও একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি, সেটি হলো, কেউ যদি কোরআন মজিদ দেখে পড়তে, তাহলে এখানে আমাদের যে জিনিসগুলো বোঝার সেটি হলো, দেখুন, তবে হিকমত তত্ত্ব বা উহির জ্ঞান, ইজ্জত, মান সম্মান ও সুখ্যাতি লাভ করবে। আলহামদুলিল্লাহ। এবার আসি কোরআন মজিদ স্বপ্নে দেখার ব্যাখ্যা সাধারণত হিকমতই হইয়া থাকে। এবার আসি, কেউ যদি ঝিনুক বা মাটির পাত্রে কোরআন শরীফ লিখতে দেখে, তবে সে কোরআন শরীফে নিজের রায় বা যুক্তি পেশ করবে। এবার আসি, কেউ যদি কোরআন শরীফ লিখতে স্বপ্নে দেখে, তাহলে এটির ব্যাখ্যা কি হবে? এটির ব্যাখ্যা হবে তবে সে অবিশ্বাসী ও ধর্মত্যাগী হবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এবার আসি, বর্ণিত যে হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই নিজেকে চাদরে কোরআন মজিদ লিখতে দেখলেন এবং হযরত ইবনে শিরিন রহমতুল্লাহ এর নিকট স্বপ্ন বর্ণনা করলেন। ইমাম ইবনে শিরিন বললেন, সাবধান, নিজের রায় বা যুক্তি দিয়ে কোরআন তাফসির ব্যাখ্যা করো না, কেননা তোমার স্বপ্ন তাই ইঙ্গিত করছে। তবে হে সমস্ত জগতবাসী, সমস্ত মুমিনগণ, মুসলমানগণ, পরহেজগারগণ, আপনাদেরকে ফাঁকি দিয়ে আমি একটা কথা বলে নেই। সেই কথাটি হলো, দেখেন, এই বাংলাদেশে আমরা দেখেছি কোরআন শরীফ, একটা কোরআন শরীফের তাফসিরের সাথে আরেকটা কোরআন শরীফের তাফসির মিলছে না, আরেকটা কোরআন শরীফের সাথে আরেকটা কোরআন শরীফের তাফসির মিলছে না। আল্লাহ কিন্তু বলেছে এক কথা, আর এক একজনের তাফসিরে এক এক কথা। তাহলে এগুলো যদি না বুঝি তাহলে তোর মনে পাইতে হবে ব্যথা। কোথায় রাখবো এই ব্যথা সেথা? তবে আমরা অবশ্যই সংযত হওয়া উচিত, যেহেতু যে সংযত করা হয়েছে, কেউ নিজের জ্ঞান থেকে সেখানে বরানো হবে, লেখা হবে, তাহলে এটা পাপ হবে। আচ্ছা, এবার আসি, কেউ যদি বিবস্ত্র অবস্থায় কেউ যদি বিবস্ত্র অবস্থায় কোরআন মজিদ পড়তে দেখে, তবে সে নফস ও খাহেশের পূজারী হবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে যে আলোচনাগুলো করা হলো, অবশ্যই আপনাদের এই জিনিসটি বুঝতে হবে যে আমরা এই পৃথিবীর বুকে সত্য উপার্জন করতে এসেছি। আল্লাহ কিন্তু কোরআনের একটি আয়াতে বলেছেন, ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। অর্থাৎ আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম, তিনি পরাক্রমশালী ও ক্ষমাশীল। হে সমস্ত মানব জাতি, আমি আপনাদেরকে বলছি যে আমরা অবশ্যই আল্লাহর কোরআনের উপর দিয়ে যাব না, নিচে দিয়ে থাকবো। অবশ্যই দেখবেন একটা কলস যদি উপরে থাকে, আরেকটা কলস যদি নিচে থাকে, তো উপরের কলসটা যদি উপর করা হয় তাহলে সেই কলস থেকে নিচের কলসে পানি যাবে। আর দুটি কলস যদি সমানে রাখা হয় তবু কিন্তু আসবে না, আর উপরে রাখলে তো পাবোই না। তাই বলবো কি, আমরা কোরআন যা আল্লাহ বুঝিয়েছে এরকমই বুঝতে হবে এবং সঠিক বুঝতে হবে। মন গড়া বলা, মন গড়া চলা এবং মন গড়া তাফসির করাও চলবে না। যাই হোক, আজকে আপনাদের সামনে আমাদের এই চ্যানেলে যাই কিছু আলোচনা করা হলো, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন ভালো আলোচনা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।